জয় হিন্দ স্টুডেন্ট, প্রত্যেককেই এনজে একাডেমিতে আমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো তোমরা <clears throat> জানো যে এনজে একাডেমিতে কিন্তু পশ্চিমবঙ্গের বুকে সর্বপ্রথম এনজে একাডেমি কিন্তু তোমাদেরকে একেবারে লাইভ ক্লাস এবং সম্পূর্ণ বিনামূল্যে তোমাদেরকে দিচ্ছে। যে সমস্ত মধ্যবিত্ত পরিবারের ছেলেরা তোমরা মানে কি বলা যায়, পড়াশোনা টাকার অভাবে বিভিন্ন একাডেমিতে যেতে পারছো না, তোমরা বাড়িতে বসেই কিন্তু পড়াশোনা করতে পারবে। তো আজ থেকে লড়াই করতে হবে, তোমাদের জীবনের যে পথ চলা সেই লড়াই কিন্তু তোমাদের শুরু করতেই হবে। কারণ কি, এই লড়াই করলেই তোমার বাবা মার যে অপমানের বদলা বা পরিশ্রমের দাম তুমি কিন্তু দিতে পারবে। তো আজ থেকে লেগে পড়ো। আমি তোমাদের সৌরভ স্যার, আজকে তোমাদের রিজনিং এর ক্লাসের সিলেবাসটা তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলবো, আমাদের একাডেমি পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা রেলওয়ে স্টেশনের পাশেই কিন্তু আমাদের একাডেমি। সেখানে কিন্তু আমাদের অফলাইনেরও ব্যবস্থা রয়েছে, ট্রেনিং এবং সম্পূর্ণ আবাসিক কোচিং ব্যবস্থা রয়েছে। পড়াশোনা থেকে শুরু করে ট্রেনিং থেকে শুরু করে প্রি মেডিকেল থেকে শুরু করে সমস্ত রকম কিন্তু ব্যবস্থা রয়েছে। তাই প্রত্যেকটা স্টুডেন্ট যারা একাডেমিতে থেকে করতে চাইছো তোমরা আসতে পারো, এবং যে সমস্ত স্টুডেন্ট তোমরা অনলাইন থেকে বা ধরো দূর থেকে আসতে পারছো না, তোমাদের কথা ভেবে কিন্তু আজকে এই লাইভ ক্লাসটা চালু করা হয়েছে। তাই প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো এনজে একাডেমিতে চ্যানেলে যুক্ত হয়ে থাকো, এবং যারা নতুন চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তোমাদের জন্য একদম সম্পূর্ণ বিনামূল্যে প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ কিন্তু ক্লাস হবে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব, যে আর্মির কিন্তু সিলেবাসটা কি রয়েছে, ঠিক আছে? তো তোমরা প্রত্যেকেই একটু ভিডিওটাকে শেয়ার করে দাও, আর যারা যারা ভিডিও দেখছো প্রত্যেকে একটা করে লাইক করো, ঠিক আছে? তো তোমরা দেখতেই পাচ্ছ যে আর্মি অগ্নিবীর জিডি 2026-এর ব্যাচ, যেটার ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের ফেব্রুয়ারিতে রয়েছে, যেটার ফর্ম ফিল আপ তোমাদের কিন্তু ফেব্রুয়ারিতে রয়েছে। এই ফর্ম ফিল আপটা তোমাদের ফেব্রুয়ারির 15 তারিখ নাগাদ কিন্তু তোমরা ফর্ম ফিল আপটা পাবে। এবারে বলে দিই যাদের বয়স, কারা কারা ফর্ম ফিল আপটা পাবে। ক্লাসের শুরুতে তোমাদের সাথে কিছু কথা আলোচনা করব এবং ভিডিওটাকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবে, যাতে প্রত্যেকটা বাড়ির ছাত্রছাত্রী কিন্তু মানে সুযোগটা পায়। তো দেখো, তোমাদের 1/10/2005 থেকে 1/4/2009-এর মধ্যে যাদের ডেট অফ বার্থ, তারাই কিন্তু এই সুযোগটা পাবে, ঠিক আছে? এই ফর্ম ফিল আপটা 2026 সালে পেয়ে যাবে। তো তোমরা সেই লড়াইটা কিন্তু তোমাদের পরীক্ষা হবে ফেব্রুয়ারিতে, ফর্ম ফিল আপ হলে মার্চ, এপ্রিল, মে, তোমরা কিন্তু মাত্র 2 থেকে 2.5 মাস ফর্ম ফিল আপ করার পরে সময় পাবে। অর্থাৎ সেই জায়গাটাই তোমাদের কিন্তু আগে থেকে লড়াইয়ে নেমে পড়তে হবে, কোমরে গামছা বেঁধে। চাকরি কিন্তু কম্পিটিশনের যুগ, কারণ সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি প্রত্যেক বছর রিক্রুটমেন্ট হচ্ছে। এবং তোমাদেরকে বলে দিচ্ছি যে আগে কিন্তু ইংলিশে পরীক্ষা হতো, তোমরা দেখেছো যে ইংলিশে আগের বছর কাট অফ গিয়েছিল তোমাদের মোটামুটি ফাইনালি জিডিতে এবং ট্রেডসম্যানে, সেখানে কিন্তু 160-65 যারা পেয়েছিল চাকরি পেয়েছে। তো এবছর তোমরা দেখেছো যে ফার্স্ট লিস্ট এবং সেকেন্ড লিস্ট হয়েছে, যেখানে কাট অফ কিন্তু তোমাদের মানে অনেক বেশি গেছে, যেখানে প্রথমবারে তোমাদের 1700 ছেলেকে পাস করিয়েছিল, দ্বিতীয়বারে কিন্তু তোমাদের 1994টা ছেলে কিন্তু পাস করেছে, প্রায় কিন্তু 2000 ছেলে। অর্থাৎ যারা কিন্তু 25 থেকে 30টা কোশ্চেন ঠিক করেছিল তারা সেকেন্ড লিস্টে চান্স পেয়েছে, যারা 30 থেকে 35টা কোশ্চেন ইয়ে করেছিল তারা কিন্তু মানে কি বলা যায় ফার্স্ট লিস্টে চান্স পেয়েছিল। অর্থাৎ কম্পিটিশন প্রচুর হচ্ছে। তো তোমরা আজ থেকে কিন্তু লেগে পড়ো, তোমাদের প্রিপারেশন জোর কদমে চালাও, অবশ্যই পাবে। এবং আমি তোমাদের কথা দিচ্ছি, আর্মির তোমাদের যে 10 নম্বর রয়েছে তোমাদের বলে দিচ্ছি, দেখো ঠিক আছে, মধ্যবিত্ত পরিবারের স্বপ্নের লড়াই তোমরা দেখতেই পাচ্ছ একদম প্রথমেই। তো সেই অগ্নিবীর জিডির ক্লাসে তোমরা খাতা পেন নিয়ে লেগে পড়ো। আজকে তোমাদের সিলেবাসটা তোমরা জেনে নাও প্রথম দিনে যে সিলেবাসটা কি থাকবে, তোমাদের সাথে গল্পের ছলে আলোচনা করবে এবং লাইভে যুক্ত হয়ে গেছি তোমাদের সাথে, তোমরাও কিন্তু যুক্ত হয়ে যাও খাতা পেন নিয়ে। দেখো প্রথমেই দেখো Army GD TDN এবং WMP-র কিন্তু সিলেবাস আমি তোমাদের সাথে শেয়ার করব। তাই প্রত্যেকটা ছাত্রকে বলবো WMP-র জন্য, মানে মেয়েরা যারা CMP হতে চাও, লাল টুপি পরতে চাও, তোমাদের স্বপ্ন রয়েছে, প্রত্যেকেই খাতা পেন নিয়ে লাগো। এবং NJ একাডেমিতে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, এখানে প্রত্যেক দিন তোমরা কিন্তু লাইভ ক্লাস পাবে, শুধুমাত্র সানডে বাদে, ঠিক আছে। তো দেখো এরপরে তোমাদের বলে দিচ্ছি, সানডেতেও কখনো কখনো ক্লাস দেবো আমি তোমাদের সৌরভ স্যার। তোমাদের এখানে কিন্তু মোটামুটি তোমাদের 5টা কোশ্চেন রিজনিং এ Army GD TDN এবং WMP এর ক্ষেত্রে কিন্তু তোমাদের 5টা কোশ্চেন থাকে, ঠিক আছে। এই 5টা কোশ্চেনের মধ্যে কিন্তু তোমরা কি বলা যায়, এই 5টা কোশ্চেন তোমাদের থাকবে। এই 5টা কোশ্চেনের মধ্যে তোমরা কিন্তু তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ নিশ্চয়ই, প্রত্যেকে একটু কমেন্ট করবে যদি কোনো রকম কোনো সমস্যা থাকে, ঠিক আছে। তোমরা দেখো আমি তোমাদের দেখাচ্ছি প্রত্যেকটা কোশ্চেন। দেখো তোমাদের রিজনিং এ মোটামুটি 5টা কোশ্চেন থাকবে 2 নাম্বার করে, তাহলে 5 দুগুণে 10 নাম্বার টোটাল তোমাদের কোশ্চেন থাকবে। আর তোমাদের বলে দিই সিলেবাসটা, তোমাদের ম্যাথের ক্লাস যে তোমাদের শুভজিৎ স্যার পড়িয়েছে সেখানে কিন্তু 15 নাম্বার থাকবে, এবং তোমাদের জিএস এর ক্ষেত্রে 15 নাম্বার থাকবে, এবং তোমাদের ম্যাথের ক্ষেত্রে 15 নাম্বার। আর বাকি রিজনিং কিন্তু তোমাদের 5টা কোশ্চেন থাকবে 10 নাম্বার। অর্থাৎ তোমরা বুঝতেই পেরে গেছো যে মোটামুটি তোমাদের যে 50টা কোশ্চেন থাকবে সেখানে কিন্তু 10 নাম্বার রিজনিং আমি কিন্তু তোমাদের পড়াবো। তো দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু তোমাদের বলে দিই যে শ্রেণীবিন্যাস তোমাদের কিন্তু একদম সহজ সিলেবাস। তোমরা ধীরে ধীরে আমার কিন্তু তোমাদের টপিক থাকবে, টপিকটা প্রথমে পরপর খাতাতে লেখো, নোট করো, তারপরে কিন্তু আমি তোমাদের টপিকগুলো একের পর এক বলে দিচ্ছি, ঠিক আছে। প্রথমে তোমাদের এই নাম্বার সংখ্যা শ্রেণী, প্রথম 1 নম্বরের সংখ্যা শ্রেণী খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সংখ্যা শ্রেণী কিন্তু খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, যেটা ইংলিশে তোমাদের হচ্ছে নাম্বার সিরিজ বলে, ঠিক আছে। খুবই মজাদার এবং এখানে কিন্তু অনেক তোমরা সুযোগ সুবিধা পাবে, ঠিক আছে। প্রত্যেকেই লাইভটাতে যুক্ত হয়ে থাকো।
প্রত্যেকেই আশা করি দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে? লাইভটাতে প্রত্যেকেই যুক্ত হয়ে আছো। লাইভে দেখো তোমরা বলে দিচ্ছি নাম্বার সিরিজ প্রথমে তোমরা দেখতে পাবে, তারপরে তোমরা কি দেখতে পাবে দেখো বর্ণশ্রেণী। বর্ণশ্রেণী মানে লেটার সিরিজ, খুবই মজাদার টপিক হবে। প্রত্যেকটা ক্লাস তোমরা কিন্তু দুটো করে ক্লাস পাবে, প্লাস একটা কিন্তু প্রিভিয়াস ইয়ারে কি কি কোশ্চেন এসছে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের 10টা চ্যাপ্টার থাকবে, পরপর তোমরা দেখতে থাকো। তখন তোমাদের সংখ্যা শ্রেণী 1 নম্বরে, 2 নম্বরে কিন্তু বর্ণ শ্রেণী। ফটাফট তোমরা লিখে ফেলো তোমাদের যে রিজনিং এর খাতা, সামনের পেজে সিলেবাসটা লেখো। আগে তোমাকে সিলেবাস জানতে হবে, তারপরেই তুমি কিন্তু 10-এর 10 একদম ছাক্কা নাম্বার নিয়ে নিতে পারবে। NJ academy পারে তোমাদের এই 10-এর 10 তুলে দিতে সম্পূর্ণ বিনামূল্যে পশ্চিমবঙ্গের বুকে এই সর্বপ্রথম তোমাদের কিন্তু একদম ফ্রিতে তোমাদের সমস্ত সাবজেক্টের প্রিপারেশন পাবে। এরপরে SSC GD যখন ক্লাসে ঢুকবো ফুল সিলেবাস তোমাদের 40 নম্বরের দায়িত্ব থাকবে, 40-এর 40 কিন্তু তোমরা পাবে প্রত্যেকেই। এবার তোমাদের বলি যে তোমাদের কিন্তু এই যে এ রয়েছে কি বলে লুপ্ত পদ নির্ণয়, লুপ্ত পদ নির্ণয় অর্থাৎ সিটিং তোমার কি বলে যায় সিটিং নাম্বার যেটা, ঠিক আছে, এটা কিন্তু তোমাকে বের করতে হবে লুপ্ত পদ নির্ণয়। এটাও খুব সহজ চ্যাপ্টার, এটা থেকেও কিন্তু তোমাদের একটা কোশ্চেন মোটামুটি তোমরা পাবে, এখান থেকে একটা পাবে। সংখ্যা শ্রেণী থেকে তো একটা বা দুটো কোশ্চেন তোমরা, একটা থেকে দুটো কোশ্চেন তোমরা পাবেই পাবে, ঠিক আছে। এবং বর্ণ শ্রেণী থেকে একটা কোশ্চেন পাবে, ঠিক আছে। লুপ্ত শ্রেণী থেকে অনেক সময় দেয়, অনেক সময় নাও দিতে পারে। আচ্ছা, এটা বলি এবার তোমাদের কোডিং ডিকোডিং, যেটা কোডিং ডিকোডিং যেটা তোমরা দেখতে পাচ্ছ 4 নম্বরে, ঠিক আছে, সাংকেতিকরণ অসাংকেতিকরণ যেটা বাংলাতে বলে কোডিং ডিকোডিং, এখান থেকে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাবে, একদম খুবই সহজ, শুধু এবিসিডির কোড আর এবং নাম্বারের এগুলো তোমরা আমি তোমাদের পরে দেখাবো, খুবই সহজ, তোমরা একদম জলের মতো হয়ে যাবে তোমাদের প্রত্যেকটা যখন আমি শুরু করব চ্যাপ্টার গুলো, ঠিক আছে। প্রত্যেকেই তোমরা লাইভটাকে একটু শেয়ার করে দাও, এবং আমি বলে দিচ্ছি আমাদের টেকনিক্যালের জন্য একটু সমস্যা হচ্ছে, ভিডিওটা একটু সাইড দিকে তোমরা ফোনটা দেখে কিন্তু ভিডিওটা করবে, ঠিক আছে। আর তোমাদের বলে দিই, এরপরে কিন্তু তোমরা পেয়ে যাবে তোমরা ব্লাড রিলেশন অর্থাৎ রক্তের সম্পর্ক, রক্তের সম্পর্ক থেকে কিন্তু একটা কোশ্চেন তোমরা পাবেই পাবে কনফার্ম। ব্লাড রিলেশন থেকে তোমরা কিন্তু একটা কোশ্চেন পাবে। ফটাফট করে ভিডিওটাকে প্রত্যেকেই শেয়ার করো, ঠিক আছে। আর এরপরে তোমরা দেখতে পাচ্ছ যে 6 নম্বরে কিন্তু তোমাদের কি বলা যায়, 6 নম্বরে তোমরা দেখতে পাচ্ছ দেখো তোমাদের যেটা এ রয়েছে শব্দ গঠন, 6 নম্বরে হচ্ছে শব্দ গঠন অর্থাৎ ওয়ার্ড ফরমেশন। ওয়ার্ড ফরমেশন থেকেও কিন্তু তোমরা একটা কোশ্চেন পাবে, 6 নম্বর ওয়ার্ড ফরমেশনে কিন্তু তোমরা একটা কোশ্চেন পাবেই পাবে। এরপরে তোমাদের বলে দিচ্ছি দেখো তোমাদের কিন্তু 7 নম্বর যেটা রয়েছে গাণিতিক ক্রিয়া, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ গাণিতিক ক্রিয়াটা তোমাদের 7 নম্বরে রয়েছে গাণিতিক ক্রিয়া। গাণিতিক ক্রিয়া অর্থাৎ তোমরা হচ্ছে কি বলা যায় তোমাদের ম্যাথমেটিক্যাল অপারেশন যেটা বলে সেটা কিন্তু গাণিতিক ক্রিয়া। তোমাদের এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে, আবার নাও আসতে পারে, একটা কোশ্চেন আসতে পারে আবার নাও আসতে পারে। আর দিক নির্ণয় থেকে যেটা রয়েছে, ঠিক আছে, দিক নির্ণয় থেকে যেটা রয়েছে সেটা কিন্তু অর্থাৎ এটা কিন্তু ডাইরেকশন টেস্ট, অর্থাৎ কে কোন দিকে রয়েছে অনেক রকম ভাবে কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে দেবে। আমি তোমাদের কথা দিচ্ছি এখান থেকে তোমরা একটা কোশ্চেন কনফার্ম পাবেই পাবে, অর্থাৎ এখান থেকে তোমাকে কিন্তু মানে কি বলা যায় কোশ্চেন তোমরা পেয়ে যাবেই যাবে। তো এই জায়গাটা তোমাদেরকে কিন্তু ঠিক করতে হবে, এই যে দিক নির্ণয় জায়গাটা, ঠিক আছে, দিক নির্ণয় এখানে কিন্তু ডাইরেকশন টেস্ট, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবেই পাবে। আর তোমাদের বলে দিচ্ছি যেটা তোমাদের আসন্ন বিন্যাস, আসন্ন বিন্যাস অর্থাৎ সিটিং অ্যারেঞ্জমেন্ট, সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে কিন্তু তোমার কি বলা যায় সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে কিন্তু একটা কোশ্চেন তোমরা পাবে। অর্থাৎ তোমাদের বলে দিলাম তোমাদের নাম্বার সিরিজ থেকে শুরু করে আর একটা তোমাদের কি পাবে, আমি আবারও বলছি ভালো করে তোমরা মন দিয়ে ক্লাসটা নোট ডাউন করো প্রথমে, ঠিক আছে। আর তোমাদের কি রয়েছে শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাস অর্থাৎ ক্লাসিফিকেশন, ক্লাসিফিকেশন থেকেও কিন্তু তোমরা একটা কোশ্চেন পাবে, এইখান থেকেও একটা কোশ্চেন পাবে আর নাও পেতে পারো। শ্রেণীবিন্যাস থেকে, ক্লাসিফিকেশন থেকে তোমরা একটা কোশ্চেন পাবে বা নাও পেতে পারো। অর্থাৎ উপরের এই যে চ্যাপ্টার গুলো তোমাদের বললাম যে তোমাদের 1 নম্বরে সংখ্যা শ্রেণী বা নাম্বার সিরিজ, 2 নম্বরে বর্ণ শ্রেণী বা লেটার সিরিজ, 3 নম্বরে হচ্ছে তোমাদের লুপ্ত পদ নির্ণয় অর্থাৎ মিসিং নাম্বার, 4 নম্বরে তোমাদের সাংকেতিককরণ অসাংকেতিককরণ অর্থাৎ কোডিং ডিকোডিং, তারপরে তোমাদের রক্তের সম্পর্ক অর্থাৎ ব্লাড রিলেশন, এখান থেকে তোমরা একটা কোশ্চেন পাবেই পাবে, ব্লাড রিলেশন থেকে তোমরা একটা কোশ্চেন পাবেই পাবে, কনফার্ম পাবে, ঠিক আছে। শব্দ গঠন ওয়ার্ড ফরমেশন, এখান থেকে একটা কোশ্চেন মাঝে মাঝে দেয় আবার নাও দেয়, ঠিক আছে। আর্মির ক্ষেত্রে সবসময় কিন্তু বিশেষ মানে অনেক শিফটে কিন্তু তোমাদের এই শব্দ গঠন বা তোমাদের ওয়ার্ড ফরমেশন বিভিন্ন সময় তোমাদের দিয়ে থাকে। তাই প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলবো ক্লাস কিন্তু তোমাদের প্রত্যেকদিন সন্ধ্যেবেলা 9টার সময় বেশিরভাগ সময় পাবে। তোমাদের রুটিনটা আমাদের মাস্টারদের সাথে ঠিক করতে পারছি না, তাই জন্য দিতে পারছি না, তোমাদের অবশ্যই তোমাদের ক্লাস কন্টিনিউ পাবে, ঠিক আছে। আমার দায়িত্ব থাকবে তোমাকে 10-এর 10। আমি কিন্তু এই যে 10টা চ্যাপ্টার রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, 10টা চ্যাপ্টার রয়েছে, এই যে 10টা চ্যাপ্টার তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে। এই 10টা চ্যাপ্টার কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি, এই 10টা চ্যাপ্টার কিন্তু তোমরা দুটো করে প্রত্যেকটা ক্লাসে দুটো করে ক্লাস পাবে এবং আরেকটা ক্লাস তোমরা পাবে যেগুলো প্রিভিয়াস ইয়ার পরীক্ষায় এসেছে সেই ক্লাসগুলো কিন্তু তোমরা পাবে। অর্থাৎ আমার কিন্তু তোমরা টোটাল এই রিজনিং এ 10 নাম্বারের উপরে 30টা ক্লাস পাবে, ঠিক আছে, একদম কনফার্ম পেয়ে যাবে। আজকে সিলেবাসের ক্লাস দিচ্ছি, এরপরে তোমাদের কিন্তু 30টা ক্লাস তোমরা প্রত্যেকটা চ্যাপ্টারের পাবে। অর্থাৎ তোমরা বুঝতেই পারলে সিলেবাসটা। তো তোমরা প্রত্যেকেই আশা করি নোট ডাউন করেছো, প্রত্যেকেই কমেন্ট করো তোমাদের ক্লাস কেমন লাগছে বা লাইভ NJ ACADEMY তোমাদের ফ্রিতে দিচ্ছে, তোমরা কতটা খুশি কতটা স্যাটিসফাই। NJ ACADEMY পারে ওয়েস্ট বেঙ্গলের বুকে আর্মিতে এবং SSC GD-তে সম্পূর্ণ ফ্রিতে তোমাদের ম্যাথ থেকে শুরু করে জিকে থেকে শুরু করে জিএস থেকে শুরু করে রিজনিং থেকে শুরু করে এবং SSC GD Hindi class থেকে শুরু করে প্রত্যেকটাই তোমরা কিন্তু ফ্রিতে ক্লাস পাবে সম্পূর্ণ। প্রত্যেক দিন একটু আধ ঘন্টা খাতা পেন নিয়ে বসবে, তোমরা মানে নির্দ্বিধায় তোমরা পাস করবে, কোনো রকম কোনো এক টাকাও খরচা নেই। NJ ACADEMY তোমাদের প্রোভাইড করছে। তো প্রত্যেক দিন তোমরা ক্লাসটা একটু শেয়ার করবে। আমাদের ছোট্ট একাডেমি হতে পারে, ছোট্ট পরিবার হতে পারে, কিন্তু NJ ACADEMY সিলেকশনের দিক থেকে কিন্তু টপ ভাই, ওয়েস্ট বেঙ্গলের টপ। তোমাদের কথা দিচ্ছি 50টা সিলেকশন এবছর আমি কিন্তু দিয়ে দেখাবো। এবং আমি চাই অনলাইনেও যে সমস্ত ভাইয়েরা বা বোনেরা আসতে পারেনি তোমাদের আর্থিক অবস্থার কারণে, মধ্যবিত্ত পরিবারের ছেলেরা যাদের স্বপ্ন ডিফেন্সে যাওয়ার, তাই প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলবো আজ থেকে উঠে পড়ে লাগো ভাই, চাকরি তোমার হবেই হবে। দেখো এক কাবাত है, मंजिल मिले ना मिले वो तो मुकद्दर की बात है, मगर हम लोग कोशिश ना करे ये बहुत गलत बात है। তুমি চেষ্টা তো করো ভাই, একবার চাকরি হোক আর না হোক চেষ্টা করো। রিজনিং থেকে শুরু করে জিকে জিএস থেকে শুরু করে লাগাতার প্রত্যেকদিন একটু একটু করে পড়ো, দেখবে তুমি মে মাসে কিন্তু তুমি প্রস্তুত হয়ে গেছো ইন্ডিয়ান আর্মিতে যাওয়ার জন্য, তোমার সেই স্বপ্নের বর্দি পরার জন্য। এবং তুমি দেখবে তোমার বাবা মার মুখে হাসি ফুটবে, তোমার সমস্ত দুঃখ কষ্ট দেখবে জীবন থেকে চলে যাবে। একটা চাকরি, সরকারি চাকরি ভাই পেতে হবে, ঠিক আছে? তো ডিফেন্সেই একটা চাকরি রয়েছে যেটা তোমাদের মধ্যবিত্ত পরিবারের ছেলেদের স্বপ্ন পূরণ। ভাই ডিফেন্সের চাকরি কিন্তু শুধু চাকরি না, প্রত্যেকটা পরিবারের একটা, প্রত্যেকটা ছেলের একটা ড্রিম, একটা স্বপ্ন, ঠিক আছে? সেখানে কিন্তু তোমাকে লড়াইয়ে পিছিয়ে গেলে হবে না, শুধু তোমাকে চেষ্টা করলে হবে না, তোমাকে কিন্তু জান লাগিয়ে দিতে হবে। শুধুমাত্র এই পড়াশোনা নয়, তোমাকে ট্রেনিংটাও কিন্তু ঠিক করতে হবে। অর্থাৎ ফৌজি কিন্তু হতে গেলে তোমাকে শারীরিক ও মানসিক দোনো তরফ সে ফিট হোনা চাইয়ে, ঠিক আছে? তো প্রত্যেকটা জায়গায় তোমাদের যেখানে যা সমস্যা আমাদের একটা গ্রুপে দেবো, তোমাদের দু একের মধ্যে তোমাদের আমাদের সব সিস্টেম চলছে, অনলাইন সিস্টেম। দেখো আমাদের আগে বোর্ডে পড়ানো হতো, এখন তোমাদের স্মার্ট বোর্ডে পড়ানো হচ্ছে। তো তোমরা সেখানে দেখতে পাচ্ছ NJ একাডেমিতে কিন্তু তোমাদের জন্য লড়াই করছে, তোমাদের কিন্তু এক টাকাও লাগছে না। কিন্তু তোমরা দেখো রিজনিং এর আজকে সিলেবাসটা জানতে পেরে গেলে। অনেক ছাত্র যারা সিলেবাস শুরু করবে আর্মিতে, কি সিলেবাস আছে সেটাই কিন্তু জানে না। অনেক রিজনিং রয়েছে তোমাদের, মানে বিশাল বিশাল রিজনিং রয়েছে, তোমরা হয়তো জানো না, ঠিক আছে? তোমাদের রিজনিং শ্রেণী বিভাজন থেকে শুরু করে সাদৃশ্য, কোডিং ডিকোডিং, শব্দ, যৌক্তিক বিন্যাস বা সিরিজ, তোমাদের কি বলা যায়, তারপরে মিসিং নাম্বার থেকে শুরু করে ব্লাড রিলেশন সিরিজ শুরু করে দিক মানে ডাইরেকশন থেকে শুরু করে ঘড়ি ক্যালেন্ডার থেকে শুরু করে, তারপরে তোমাদের লুডো বা ডাইস যেটা আছে, তারপরে তোমাদের সিটিং অ্যারেঞ্জমেন্ট থেকে মানে তোমার বসার যে ব্যবস্থা বা সিটিং অ্যারেঞ্জমেন্ট সেগুলো, র্যাঙ্কিং পরীক্ষা, তোমাদের তারপরে ভেন ডায়াগ্রাম, গাণিতিক ক্রিয়াকলাপ, তারপরে তোমাদের অনেক রকম রয়েছে, বিবৃতি বা সিদ্ধান্ত আছে তোমাদের, তারপরে তোমাদের রয়েছে তোমাদের কি বলা যায় এ রয়েছে ওয়ার্ড ফরমেশন রয়েছে, তারপরে তোমাদের কাগজ ভাঁজ বা পেপার ফোল্ডিং যেটা বলে সেটাও রয়েছে, আকৃতি সিরিজ রয়েছে, চিত্র সমাপ্তি রয়েছে, তারপরে তোমাদের জ্যামিতিক ক্রিয়া গঠন, অনেক রকম রয়েছে তোমাদের, ঠিক আছে। তোমাদের আমি পুরো সিলেবাস SSC GD এগুলো আছে অনেক কিছু, আমি তোমাদের টোটাল সিলেবাসের রিজনিংটা কমপ্লিট করাবো। যে কোনো পরীক্ষাতে তোমাদের রিজনিং কোথাও আটকাবে না, আমি কথা দিচ্ছি। ট্রেনিং করাতে গিয়ে ভাই গলাটা একটু বসে গেছে, গলাটা হয়তো একটু খারাপ লাগছে, 2-4 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে। এখন আমাদের NJ একাডেমিতে আর্মিতে তোমরা জানো যে আমাদের স্বপ্ন 50টা চাকরি পেতেই হবে, তার জন্য কিন্তু লাগাতার চলছে একদম প্রিপারেশন, আমাদের ট্রেনিং। তো তোমরা লাইভে দেখতে পাও, আর প্রত্যেকদিন সন্ধ্যেবেলা তোমরা পেয়ে যাবে লাইভে ক্লাস। আমি তোমাদের রুটিন দিয়ে দেবো, টাইম দিয়ে দেবো, এই টাইম মতো তোমরা প্রত্যেকদিন অ্যাড হয়ে যাবে। কি কমেন্ট করেছো দাদা, এটা কি জিডি সিলেবাস? একেবারেই GD, TDN এবং WMP syllabus আর্মিতে যারা যাবে, SSC GD সিলেবাসটা আমি তোমাদের পরে প্রোভাইড করব, কারণ SSC জিডির তোমাদের কিন্তু 40 নাম্বার রয়েছে, যেখানে তুমি 160-এর 40 নাম্বার রিজনিং এ, যেখানে 40-এর 40 কিন্তু তোলা যায়। ভাই এটা কিন্তু জিকে নয় যে মিস হয়ে যাবে, রিজনিং 40-এর 40 পাওয়া যায়, এবং রিজনিং এবং ম্যাথ তোমাদেরকে এবং হিন্দি তোমাদেরকে SSC জিডির কিন্তু একটা পার্মানেন্ট চাকরি পাই দিতে পারে, যেটা 60 বছরের স্বপ্ন পূরণের চাবিকাঠি কিন্তু এই NJ academy. তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো তোমরা প্রত্যেকেই, আর NJ একাডেমির পাশে থাকো। তোমাদের ভালোবাসা, তোমাদের সাকসেসই আমাদের NJ একাডেমির ভবিষ্যৎ বা NJ একাডেমির সাকসেস। তোমাদের স্বপ্ন পূরণই আমাদের স্বপ্ন পূরণ, অর্থাৎ একসাথে যদি মিলে লড়াই করি জীবনের স্বপ্ন আসবে। তোমরা কোনো রকম কোনো দালালের প্রলোভনায় পড়বে না বা কাউকে চাকরি বাকরির জন্য 5 লাখ 10 লাখ দেবে না। রাজ্যের অবস্থা খুব খারাপ, সেন্ট্রাল গভর্নমেন্টের অনেক চাকরি রয়েছে, যেখানে তোমরা কিন্তু একটু খাটাখাটনি, একটু ট্রেনিং করলে, একটু পড়াশোনা করলে একটা ভালো চাকরি পেয়ে যাবে সেন্ট্রাল গভর্নমেন্টে, যেখানে তোমার চাকরি অনেক আছে। আমি তোমাদের একটা ডায়লগ দিলাম যে চাকরি তো অনেক হ্যায় মগর নৌকরি তো বহুত হ্যায় মগর ফৌজি জৈসা নেই। দেখো জীবনে অনেক চাকরি আছে, কিন্তু এই স্যালুট তুমি পাবে না, বা যে ইন্ডিয়ান আর্মি তুমি যতই খারাপ ছেলে হও না কেন তোমাকে সম্মান কিন্তু দেবেই দেবে, যে ভারতীয় তুমি সেনা। প্রত্যেকটা দেখো টাকা থাকলে সব জায়গায় যাওয়া যায় না, ভারতীয় সেনায় যে সমস্ত জায়গায় তুমি ঘুরে আসবে সেখানে কিন্তু কোটি কোটি টাকা আম্বানি আদানি থাকলেও কিন্তু ঘুরে আসতে পারবে না। সেই স্বপ্নগুলো তোমার পূরণ হবে এবং ভারতীয় সেনার স্বপ্ন নিশ্চয়ই পূরণ হবে। আজকে তোমরা প্রত্যেকেই সিলেবাসটা দেখলে, আর NJ একাডেমিতে এখন অফার চলছে, যারা যারা 5 তারিখের মধ্যে আসবে তোমরা প্রত্যেকেই 3000 টাকা অ্যাডমিশন পাবে 6000 টাকার বদলে, এবং থাকা খাওয়া ট্রেনিং সমস্ত রকম ফ্রি তোমাদের। আর অগ্নিবীরের কিন্তু পরীক্ষা তোমাদের মে মাসে হবে এই যে পরীক্ষার, এবং যারা পরীক্ষায় পাস করেছো ফার্স্ট লিস্ট বা সেকেন্ড লিস্ট, তোমাদের বলেছিলাম যে মোটামুটি তোমাদের র্যালি হতে হয়তো দেরি আছে, কিন্তু দেরি নয়, তোমাদের এই র্যালির পরেই 2-4 দিন পরেই তোমাদের দেখবে অ্যাডমিট চলে আসবে। অর্থাৎ ব্যারাকপুরের 12 তারিখ থেকে র্যালি রয়েছে, তোমরা দেখতে পাবে 12 তারিখ থেকে তোমাদের র্যালি রয়েছে, তো তোমরা দেখতে পাবে 16 থেকে 17 তারিখ তোমাদের আবার কিন্তু ব্যারাকপুরের সেকেন্ড লিস্টের র্যালি চলে আসবে। অর্থাৎ তারপরেই কিন্তু এক সপ্তাহ বা 15 দিনের মধ্যে কিন্তু বা 10 দিনের মধ্যে তোমাদের কলকাতা এয়ারো র্যালি চলে আসবে। তাই প্রত্যেকটা ভাইকে বলবো প্রস্তুতি একদম তুঙ্গে চালাও, একদম জোর কদমে প্র্যাকটিস চালাও, এখন রিপিটেশন চালাতে থাকো। এবং তোমাদের ক্লাসে এসে বলে দিলাম, কারণ তোমাদের জানো যে তোমাদের পাশে লড়াইটা আমার প্রচুর, ঠিক আছে? কারণ আমার ক্ষোভ ইন্ডিয়ান আর্মি তৈরি করতে হবে, ঠিক আছে? আমার ক্ষোভ এটা এবং আমার জেদ, আমি কিন্তু ফজি প্রত্যেক বছর বানিয়েই যাব। তাই প্রত্যেকটা স্টুডেন্টকে বলবো এনজে একাডেমি চ্যানেলটাকে একটু প্লিজ ভালোবাসা দাও এবং শেয়ার করে দাও। তোমাদের ভালোবাসাই আমাদের জীবনের সাকসেস। আমার এনজে একাডেমি প্রিয়, আমার ভালোবাসার এনজে একাডেমি এবং তোমাদের ভালোবাসার এনজে একাডেমি এবং প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারের স্বপ্ন পূরণের জায়গা এনজে একাডেমি পূর্ব মেদিনীপুর জেলার মেচেদা রেলওয়ে স্টেশনের পাশে কিন্তু রয়েছে। একদম তোমরা নির্দ্বিধায় আসতে পারো, থাকা খাওয়া ট্রেনিং পড়াশোনা রয়েছে। আজকে রিজনিং এর সিলেবাস তোমাদের আমি সৌরভ জানা, তোমাদের সৌরভ স্যার, ঠিক আছে? এনজে একাডেমির তোমরা মালিক বলতে পারো, ট্রেনার বলতে পারো, যা খুশি বলতে পারো, ঠিক আছে? আমি তোমাদের কথা দিচ্ছি, কোনো ছেলে 10-এ 10 রিজনিং এ যদি না পাও তোমরা কোনোদিনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে না, ঠিক আছে? বেরিয়ে যাবে। কথা দিচ্ছি, তোমরা পরীক্ষার কমনে পরীক্ষায় যখন যাবে পরীক্ষাটা দিয়ে বলবে হ্যাঁ সৌরভ স্যার পড়িয়েছিল, সেখানে কিন্তু আমি একটা কমন পেয়েছি, রিজনিং কোনো ব্যাপার না স্যার, 10-এর 10 পাবো আপনার ক্লাস করে, তোমার কিন্তু এক টাকাও খরচা হয়নি, ঠিক আছে? আমি কিন্তু সময় নষ্ট করে এ করে তোমাদের জন্য লড়াই করছি। অর্থাৎ এইটুকু আশা করি তোমরা ভালোবাসা দেবে এবং চ্যানেলটাকে শেয়ার করবে এবং তোমরা পাশে থাকবে। তোমরা সাকসেস পেলে অনেক ভালো লাগে, তোমরা ভারতীয় সেনা, ঠিক আছে? তাই প্রত্যেকেই লড়াইটা চালিয়ে যাও। ওই 2-4 দিন জোশ দেখালে হবে না, তোমাকে পেশেন্স রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। আজকে পারছো না, দুদিন পরে পাবে। আমি তোমাদের ক্লাসের সাথে সাথে তোমাদের প্রত্যেক দিন প্র্যাকটিস সেটগুলোও দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা কিন্তু প্র্যাকটিসগুলো করলে, এই শুধু ক্লাস দেখলে মনে হবে রিজনিংটা খুব সহজ, কিন্তু রিজনিং বা যত প্র্যাকটিস করবে তত তুমি রিজনিং এ কিন্তু এক্সপার্ট হবে। কারণ দেখো রিজনিং হয়তো তুমি পেরে যাবে, ম্যাথ হয়তো তুমি পেরে যাবে, কিন্তু এ পাশে টিকটক ঘড়ির কাঁটা কিন্তু তোমার কথা শুনবে না। একটা ম্যাথ করতে তুমি যদি 2 মিনিট 3 মিনিট লাগিয়ে দাও, তাহলে কিন্তু পরীক্ষার হলে এই 15টা ম্যাথ করতেই তোমার 30 মিনিট থেকে 40 মিনিট চলে যাবে ভাই। অর্থাৎ তোমাকে কিন্তু ম্যাথে এত প্র্যাকটিস করতে হবে, রিজনিং এ এত প্র্যাকটিস করতে হবে, সেখানে যেন রিজনিং তোমার এই যে 5টা রিজনিং যেন 5 মিনিটের মধ্যে তুমি নামাতে পারো। কারণ তোমাকে কিন্তু বলে দিচ্ছি 50টা কোশ্চেন 60 মিনিট মাত্র কিন্তু সময়। তাই প্রত্যেকটা ছাত্র উঠে পড়ে লাগো, প্রত্যেক দিন প্রত্যেকটা চ্যাপ্টার ভালো করে প্রিপারেশন মানে শিখে তোমরা মিনিমাম 100 থেকে 150 রিভিশনের জন্য আমি তোমাদের এই চ্যানেলেই তোমাদের কোশ্চেন অ্যান্সার এবং সমস্ত কিছু দিয়ে দেবো। এবং পরীক্ষার আগে প্র্যাকটিস সেট তো তোমরা লাগাতার পাবে, তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আজকে তোমাদের এইটুকুই বলবো যে এনজে একাডেমিকে একটু ভালোবাসা দাও, দেখবে একটা দিন এনজে একাডেমিও তোমাদের পাশে তোমাদের জন্য আরো আরো অনেক কিছু নিয়ে আসবে, অনেক কিছু ফিচার্স নিয়ে আসবে। ওয়েস্ট বেঙ্গলে অনেক একাডেমি আছে যাদের হিন্দি টিচার্সই নেই একাডেমিতে, হিন্দি টিচার্সই নেই। আমি তোমাদের বলে দিচ্ছি, বিভিন্ন একাডেমি, শুধু নাম ধরতে পারছি না একটু সাময়িক কারণের জন্য, ঠিক আছে? একাডেমিতে যাবে, প্রথম দিনই ভর্তি ফি নেবে 12,000, মান্থলি নেবে 5,000 6,000, এক বছর থাকবে 70-80 হাজার টাকা খরচা, ঠিক আছে? চাকরি কিন্তু ভাই পাচ্ছ না, মান্থলি 1 তারিখ 2 তারিখ হলেই মাল ঠিক গুছিয়ে নেবে। তুমি চাকরি পাও আর না পাও, তোমার হাইটটা থাকুক না থাকুক, ঠিক ভর্তিটি করে নেবে, ঠিক আছে? NJ ACADEMY একটা চ্যানেল যে ফ্রিতে দিচ্ছে এবং ভর্তি ফি মাত্র সময়, আমাদের কিন্তু গভর্নমেন্ট রেজিস্ট্রেশন অনুমোদিত, ঠিক আছে? এখানে তোমরা নির্দ্বিধায় আসতে পারো, ছেলে মেয়ে উভয় আবাসিক কোচিং ব্যবস্থা রয়েছে। একদম তোমরা 3000 টাকায় ভর্তি ফি পেলে থাকা খাওয়া ট্রেনিং পড়াশোনা সব রকম ফ্রি। চাকরি পেলে আমাদের শুধুমাত্র একটুমাত্র পারিশ্রমিক দেবে, কারণ আমাদের প্রত্যেকটা মাস্টার, আমাদের প্রত্যেকটা টিচার্স খাটছে, প্রত্যেকটা ট্রেনার খাটছে, আমাদের সমস্ত রকম খরচা রয়েছে, সেইটুকু তোমরা বহন করবে। আর তোমরা রাইসে যাবে চাকরি বাকরির জন্য পড়তে, দেখবে চাকরিতে গিয়ে তোমাদের প্রথম দিনই ভর্তি ফি 1 লাখ টাকা কি 80,000 টাকা, চাকরি পাও না পাও, ঠিক আছে? আর তুমি কি বলা যায় কোনোদিন ঘুরেও তাকাবে না, ওই জেরক্স দিয়ে দিবে, চাকরিটি আর পাবে না, পিছন বেঞ্চিতে বসে থাকবে, সামনের 10টা ছেলে উত্তর দেবে, সিলেবাস শেষ, পরের দিন নতুন চ্যাপ্টার, মাথার উপর দিয়ে যাবে ভাই, ঠিক আছে? এই রাইস মাইস এইসব আকাশ এসব অনেক কিছু ভাই, রাইসে যারা ভর্তি হচ্ছ এইসব না গিয়ে ভালো করে পড়াশোনা করো। অনলাইনে অনেক প্ল্যাটফর্ম রয়েছে, অনেক কিছু পেড ব্যাচ রয়েছে, এইসবে না গিয়ে NJ একাডেমিতে ফ্রিতে পাবে তোমরা 10-এর 10 নাম্বার একদম গ্যারেন্টি। আজকে বলছি তোমাদের গলা বাজিয়ে বলছি, পরীক্ষার দিন যেদিন হবে যেসব পড়াবো তোমরা কমন দেখতে পাবে, আর প্রত্যেকটা কোশ্চেন যেগুলো আসবে ও তুলে তুলে ধরবো এবং আমি কি পড়িয়েছি সেটাও তুলে ধরবো, কমন পাবেই পাবে তোমরা প্রত্যেকেই। লেগে থাকো এবং আমাদের NJ একাডেমির পাশে থাকো। প্রত্যেক দিন লাইভেও দেখবে তোমরা, অনেক কিছু আমি এডিটিং হয়তো করতে পারি না ভালো, কিন্তু তোমাদের পাশে আছি এবং সাথে আছি এইটুকু ভরসা দিচ্ছি। তোমরা প্রত্যেকদিন লাইভটা দেখবে আর নোট ডাউন করবে, শুধু ক্লাস দেখলে হবে না, খাতা পেন নিয়ে বসবে, দেখবে রিজনিং এক সময় তোমার কাছে জল ভাত হয়ে যাবে। তাই প্রত্যেকটা ছাত্রছাত্রীকে লাইভে যুক্ত হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা তোমাদের, ঠিক আছে? প্রত্যেকেই মন দিয়ে পড়াশোনা করো। আগামীকাল থেকে তোমাদের লাগাতার ক্লাস আসবে এবং প্রত্যেকদিন ক্লাসে শর্ট ভিডিও চলে যাবে যে কখন ক্লাস হবে এবং কোন স্যারের ক্লাস রয়েছে, তোমাদের প্রত্যেকদিন আপডেট কিন্তু দেব। আজকের লাইভটা এতটুকুই, তোমাদের প্রত্যেকেই শুভরাত্রি, ঠিক আছে, এবং গুড নাইট, জয় হিন্দ।